চাকুলিয়া তৃণমূল ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে একটা এখানে বিজয়া সম্মেলনী। এই সম্মেলনীতে উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী রব্বানী সাহেব, মিনাজুল আফরিন আজাদ সাহেবও আছেন, আরও সব নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। খুব সুন্দর প্রোগ্রাম করেছে। এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, যেটা বিজয়া সম্মেলনীতে হয়। আমরা পরিষ্কার মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে 2024 আর 2019 এই দুটা লোকসভা নির্বাচনে আপনারা 2019-এ সিপিএম প্রার্থীকে ভোট দিয়েছিলেন, আপনাদের একাংশ একাংশ 2024-এও কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছিলেন, কিন্তু ফলাফলটা হয়েছিল বিজেপি জিতেছিল। সেই জিনিসটা যেন আবার পুনরাবৃত্তি না হয়, আমরা অনুরোধ করেছি যে আমরা তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছেন, যত আমাদের বুথ লেভেল এখানে অফিস এজেন্টরা, বিএলএ 2 ওরাও আসছিলেন, এখানে বুথ প্রেসিডেন্টরাও আসছিলেন। বুথে বুথে গিয়ে বোঝাতে হবে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যত কাজ করেছেন, একটা বাড়ি এরকম হবে না যে এখানে উনি ওনার কাজের কোনো না কোনো নজির নেই। তো সব বাড়িতে কোনো না কোনো কাজ পৌঁছেছে। আর তারপরে মিনাজুল আফরিন আজাদ এমএলএ হওয়ার পরে অনেক কাজ করেছে। তার আগে কিন্তু 2021-এর আগে তো অনেক এমএলএ ছিলেন চাকুলিয়া থেকে, ওরা কিন্তু কোনো কাজ করেননি। তো মিনাজুল আফরিন আজাদ কাজ করেছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন, তো ভোটটা অন্য কেউ পাবে কেন? তো আমরা আশা করছি সামনে বিধানসভা নির্বাচনে প্রার্থী আবার হবে আমাদের মিনাজুল আফরিন আজাদ সাহেব, আর উনি অনেক ভোটে এখান থেকে জিতবে। ধন্যবাদ। রাজ্যের প্রত্যেকটি ব্লকে, শহরে বিজয়া সম্মেলনী হচ্ছে। সেটা আজকের দিনে 100টা বিজয়া সম্মেলনী হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকে বিশ্ব আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছেন। ইউনেস্কো একটা আন্তর্জাতিক সংস্থা, United Nations of Educational, Scientific and Cultural Organization, UNESCO আন্তর্জাতিক একটা সংস্থা। সেই সংস্থা দুর্গাপুজোটাকে একদম intangible cultural heritage of humanity আখ্যা দিয়েছে। এশিয়াতে এই প্রথম কোনো পূজাকে এই আন্তর্জাতিক একটা সংগঠন এরকম জায়গায় নিয়ে গেছে যে এটাকে intangible cultural heritage of humanity। Intangible মানে আওয়াজ, যেটাকে স্পর্শ করা যায় না। তো আমাদের গর্ব খুব, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব স্তরে এই দুর্গাপূজাটাকে নিয়ে গেছেন। এর আগে আমরা দেখেছি কন্যাশ্রী প্রকল্প, যেখানে 156টা দেশের প্রতিনিধি যেখানে উপস্থিত ছিলেন, সেখানে আমাদের দেশের একটা পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, তার প্রকল্প কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছিল। তো আমাদের বিশ্ব দরবারে এখন পশ্চিমবাংলাকে সবাই চিনে গেছেন। আপনাদের মাধ্যমেও সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। সবাইকে একটা কথা বলেছি যে हैवानियत के ऊपर में इंसानियत की जीत का नाम ही বিজয়া হ্যায়। এই বিজয়া সম্মেলনতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
শুভ বিজয়া জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক দর্শককে এবং সালাম নমস্কার জানাচ্ছি। আজকে চাকুলিয়া বিধানসভায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি যেমন বিধানসভাতে বিজয় সম্মেলন হচ্ছে, আমাদের চাকুলিয়া আজকে সেই বিজয় সম্মেলনী হচ্ছে। এই বিজয় সম্মেলনীতে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলার জেলা সভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, পার্শ্ববর্তী বিধায়ক আমাদের রব্বানিদা, গোলাম রব্বানি সাহেব, আমাদের এখানে ব্লক নেতৃত্ব থেকে শুরু করে আমাদের বুথ কর্মী থেকে শুরু করে সমস্ত মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আজকে বিজয় সম্মেলনী উপলক্ষে।
আজকে এই বিজয় সমিতি আপনাদের কর্মীদের মধ্যে কি বার্তা দিলেন? সামনে তো এসআই আসতেছে এবং বিধানসভা ভোট আসছে।
শুনেন, ব্যাপারটা হলো কি, টিএমসি পার্টি যেহেতু আমরা জানি এবং আমরা এটাই আমাদের কথা যে নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সুপ্রিমো এবং সেনাপতি নেতা আমাদের একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেভাবে যেদিকে আমার নির্দেশ দেন, দল যেভাবে আমাদেরকে কর্মসূচি দেন, সেই কাজগুলো আমরা করি। এবং টিএমসি পার্টির কর্মীরাকে সব সময় আমাদের নেতা এবং নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে মানুষের কাছে থেকে, মানুষের পাশে থেকে মানুষের কাজগুলো করতে হবে। যেগুলো কাজ মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো রয়েছে সেগুলো কাজ আমাদের করতে হবে এক। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন রকম যে প্রকল্প যেগুলো রয়েছে, মানবিক প্রকল্প, সেই মানবিক প্রকল্প যেন তাদের বাড়িতে পৌঁছে দেওয়া যায়, সেই কাজগুলো আমাদের করছে। অর্থাৎ আমাদের টিএমসি পার্টির কর্মীরা আমরা সবাই মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে হামেশা আমরা কাজ করতে আছি। এবং এই মঞ্চ থেকে আজকে আমরা বিজয় সম্মেলনী মঞ্চ থেকে একটা বার্তা দিয়েছি যে এসআইআর যেটা এবার যেটা চালু করেছে আমাদের কেন্দ্র সরকারের নির্দেশে মুখ্য নির্বাচন আধিকারিক, যে এসআইআর আমরা এই 2020-তে 2002-এ যেটা হয়েছিল কি, যে এসআর হয়েছিল তখন কি হয়েছিল যে যেগুলো মানুষের বয়স 18 বছর হয়ে গেছে তাদেরকে ভোটার লিস্টের আওতায় আনতে হবে, নথিভুক্ত করতে হবে, তারা যেন ভোটাধিকারটা প্রয়োগ করতে পারে। কিন্তু আজকে এই সরকার, কেন্দ্র সরকার তার নির্দেশে মুখ্য নির্বাচন কমিশন কি বলছে যে 2025-এ আবার এসআইআর হবে। এই এসআইআর এর মাধ্যমে যেগুলো নাম, অনেক নাম বাদ যাবে, এটা বলেছে বিজেপির আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা বলেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে নাকি এসআইআরে 1 কোটিরও বেশি মানুষের নাম বাদ যাবে। তো আমার প্রশ্ন এই জায়গায় যে 1 কোটি মানুষ যারা ভোটার লিস্টের নাম রয়েছে, যাদের নাম বাদ যাবে, তারা তো ভোট দিয়েছিল আমাদের জনপ্রতিনিধি যারা হয়ে এসছে। 294টা বিধানসভা বিধায়ক আমরা জিতে এসেছি, আমাদের এখানে 42টা এমপি জিতে এসছে, ঠিক আছে। তো তাহলে সেই যে তারা ভুয়ো যদি ভোটার হয়, তাহলে আমরা ভুয়ো মেম্বার, আমরা বিধায়ক ভুয়ো আছি, তাহলে আমাদেরকে রিজাইন করা হোক। আগে আগে আসুন সবাই আমরা রিজাইন করি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আসি, যদি আমরা ভুল ভোটারকে নিয়ে যদি মানে আমরা ভোটের ভোট নিয়ে আমরা নির্বাচিত হয়েছি, তাহলে আমাদের ভুল আমরা তো থাকলাম, তাহলে আমাদের বিধায়করা আমরা যারা আছি, এমপি যারা আছে, আমরা রিজাইন করি এবং রিজাইন করে আবার ভোটার লিস্টটা ভালো করে করা হোক, তারপরে ভোটে আসুন। কিন্তু বিজেপিটা করছে না। তাহলে আমরা কি বলবো, যারা ভোট দিয়েছিল, যারা সরকার বানিয়েছে, যারা গভর্নমেন্ট বানিয়েছে, যারা জনপ্রতিনিধি বানিয়েছে, তারা ভুল। ক্ষমতা হাতে দিয়ে ক্ষমতার অপব্যবহার, মানুষ এটা ভালো নজরে নেবে না, মানুষের জবাব দেবে।
আচ্ছা দাদা, লাস্ট প্রশ্ন, গত বিধানসভায় আপনার প্রতিপক্ষ ছিল ভিক্টর, এখানকার এমএলএ, তখন সে ছিল ফরওয়ার্ড ব্লকে, কিন্তু এখন তিনি কংগ্রেসে রয়েছেন। এবার কি মনে হচ্ছে, কতটা লড়াই হবে আপনার কংগ্রেসের সাথে?
শুনেন, আমি লড়াই আমার সাথে হবে না, লড়াইটা হবে জনগণের। জনগণের লড়াইটা কথা হবে উন্নয়ন, এবং যেখানে উন্নয়ন হয়নি ওনার ইতিহাস একটা আছে চাকুলিয়া বিধানসভায়। যতদিন উনি বিধায়ক ছিলেন 1977 থেকে 2021 পর্যন্ত একই পরিবারের বিধায়ক ছিলেন তারা। 1977 থেকে 2021 মাঝখানে দীপা দাস মুন্সি আমাদের এমপি ছিলেন, তখন উনি 2.5 বছর না 2 বছর এমএলএ ছিলেন, বাকিটা টোটালটা কিন্তু কাল ওনারা ভোগ দখল করেছিলেন আমাদের চাকুলিয়ার সিংহাসনে। তখনকার কাজ কী হয়েছিল আর এই 4 বছরের কাজ কী হয়েছে সেটা মানুষ বিচার করে মানুষ ভোট দেবে, মানুষ লড়াই করবে। আমি লড়াই করবো না, মানুষ লড়াই করার জন্য প্রস্তুত রয়েছে।
ভিক্টর কি কোনো ফ্যাক্টর হবে?
শুনেন, ফ্যাক্টর আমি কাউকে কিছু বলি না, আর ফ্যাক্টরে হলো জনগণ, ব্যক্তি কোনো ফ্যাক্টর নয়। আজকে নির্বাচনের ময়দানে রাজনীতিতে কারা হলো পুঁজিকে? জনগণ। অর্থাৎ জনগণের সাথে থেকে যারা মানুষের পাশে থেকে কাজ করে মানুষ তাদের কাছে থাকবে। কংগ্রেস কোনোদিনও মাঠে ময়দানে ছিল না, আজকেও নেই। সেজন্য জনগণ টিএমসির কাছে ছিল, টিএমসি এখনও কে কাছে থাকবে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প আরো। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।